জয় গুরু। বন্ধুরা, যারা খুবই হতাশার মধ্যে আছেন, কেরিয়ারটা শেষ হয়ে যাচ্ছে এই হতাশার কারণে, বিষণ্ণতার কারণে, হয়তো মনে মনে ভাবতেছেন যে সম্ভবত আমার দ্বারা কোনো কিছু হবে না, আমি মনে হয় কোনো কিছু করতে পারবো না, ভালো একটা সাবজেক্টে এম এ পাশ করে বসে আছি, এখন আমি চাকরি পাচ্ছি না, আমি রাস্তায় সবজি বিক্রি করব যদি লোকে কিছু বলে। যারা এই রকম সমস্যার মধ্যে আছেন, আজকে তাদের কাছে অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিও দেখার পরে জীবন বদলে যাবে। যদি নিজেকে বদলাতে চান তাহলে আজকের ভিডিওর কথাগুলো মনোযোগ সহকারে শুনতে থাকুন। আজকে আপনাদের জীবনটাকে বদলে দেওয়ার চেষ্টা করব। আমি কিছু সমস্যার কথা বলতেছি, যে সমস্যাগুলো আপনারা ফেস করতেছেন, আপনারা একটু মিলিয়ে দেখুন তো আপনাদের সাথে এই সমস্যাগুলো যায় কিনা, আপনাদের সাথে মিল আছে কিনা, একটু ভালো করে মিলিয়ে দেখুন। গ্রাজুয়েশন কমপ্লিট করে বসে আছেন, তিন চার বছর হলো, হন্য হয়ে চাকরি খুঁজতেছেন, হন্য হয়ে সরকারি চাকরি হয়নি, বয়স পার হয়ে গেছে, এখন চরমভাবে বিষণ্ণতায় পড়ে গেছেন। এখন আমি করবোটা কি, কি করার আছে এখন আমার? প্রাইভেট কোম্পানিতে ইন্টারভিউ দিতে দিতে জুতার শুকতলা ক্ষয় হয়ে গেছে, চাকরি হচ্ছে না। এখন এমন একটা হতাশা আপনাদের মধ্যে ভর করেছে যে আমার দ্বারা মনে হয় আর কোনো কিছু হবে না। বাসায় বসে বসে ধুকে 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 মরতেছেন, কোথাও এখন যেতে পারেন না, কারো সাথে কথা বলতে পারেন না, দূরে কোথাও যাওয়ার কথা শুনলে এখন বুক ধরফর ধরফর করে কাঁপে, আত্মবিশ্বাস জিরোতে চলে আসছে। কোনো একটা কিছু করতে যাবেন সেটাও তো পারতেছেন না। মনে মনে ভাবতেছেন চাকরিটা বাদ দিয়ে দিলাম, চাকরির আশা ছেড়ে দিলাম, এখন অন্য একটা কিছু করি, ছোটখাটো একটা ব্যবসা করি। একটা দোকান অ্যাডভান্স নেওয়ার জন্য যে টাকার প্রয়োজন সেটা হয়তো আপনার কাছে নেই। আপনি হয়তো রাত্রিবেলাতে শুয়ে শুয়ে ভাবতেছেন তাহলে ছোট্ট একটা ব্যবসা করি, কিন্তু সকালবেলা উঠেই আবার আপনার মধ্যে হতাশা চলে আসছে, আমি যে ব্যবসাটা করব, ছোট্ট একটা ব্যবসা, লোকে কি বলবে, সবাইকে ইন্ডিকেট করবে না ওই যে এম এ পাশ করে এখন কি ব্যবসা করতেছে।
এই লোক লজ্জার ভয়ে আবার সেই ব্যবসার চিন্তা মাথা থেকে বাদ হয়ে গেছে। অথচ আপনি ধুকে ধুকে মরতেছেন বাসায় বসে, খাবারের টাকা পর্যন্ত জুটতেছে না, ফ্যামিলি চালানো তো দূরের কথা, এখন আপনি নিজের খাবার জোগাড় করতে পারতেছেন না, ধুকে ধুকে মরতেছেন। মরতেছেন না? এরকম সমস্যায় অনেকে আছেন না? অনেকেই আছেন। চেহারা ভালো না, দেখতে কালো, অতটা স্মার্ট না আপনি। কেউ আপনাকে দাওয়াত করেছে, কোন একটা অনুষ্ঠানে গিয়েছেন, সেখানে গিয়ে নিজেকে একেবারে গুটিয়ে রাখছেন, নিজেকে মেলে ধরতে পারতেছেন না। লোকে কি বলবে, কেউ তো আমাকে আর চোখে দেখতেছে না, আমার চেহারা খারাপ, আমার পোশাক আশাক ভালো না, দামি পোশাক পরে সেখানে যেতে পারিনি, লোকে তো আমাকে কোনো কিছু বলবে না, আর চোখে তো আমাকে কেউ দেখতেছে না। লজ্জায় নিজেকে সংকুচিত করে ফেলেছেন। যেখানে গেছেন সেই জায়গাটা আপনার কাছে নরকের মতো, দোজকের মতো মনে হচ্ছে। আপনি রিল্যাক্স থাকবেন তো দূরের কথা, আপনি সম্পূর্ণরূপে নিজেকে সেখানে গুটিয়ে রাখতেছেন। আপনি নিজেকে প্রেজেন্ট করতে পারতেছেন না, নিজেকে মেলে ধরতে পারতেছেন না। ডাইনিং টেবিলে খাবার দেওয়া হয়েছে, সেখানে আরো লোকজন খাইতেছে, অনেক ভিআইপি লোকজন সেখানে খাইতেছে, কিন্তু আপনার খাবার গলা দিয়ে নামতেছে না, লোকে কি বলবে? এরকম সমস্যা ফেস করতেছেন না? করতেছেন। চার পাঁচজন মানুষ এক জায়গায় বসে আছে, সেখানে গিয়ে আপনাকে কিছু বলতে হবে, আপনাকে কথা বলতে হবে। আপনি লোক লজ্জার ভয়ে কথাই বলতে পারতেছেন না, নিজেকে সম্পূর্ণরূপে গুটিয়ে রেখেছেন। অর্থাৎ এই যে সারাক্ষণ আপনি হীনমন্যতায় ভুগতেছেন, সম্ভবত আপনাকে নিয়ে লোকে কিছু বলে, লোকে কিছু বলবে, এরকম হীনমন্যতায় ভুগতে ভুগতে আপনার কেরিয়ার শেষ হয়ে যাচ্ছে, জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। আপনি ধুকে ধুকে মরতেছেন বাসায় বসে, লোকে কি বলবে এই ভয় আপনাকে পেয়ে বসেছে, আপনি এখান থেকে বের হয়ে আসতে পারতেছেন না। লোকে কি বলবে আপনি সেই ভয়ে আপনার এত সুন্দর জীবনটাকে শেষ করে দিতেছেন। কেন রে বাবা? আপনি গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন, সেই জন্য আপনাকে চাকরি করতে হবে এমন কোনো কথা আছে? চাকরি ছাড়া কি অন্য কিছু আপনি করতে পারবেন না? অন্য কিছু করার ক্ষমতা কি আপনার নেই? এমন কিছু তো আছে যেগুলো করতে খুব বেশি টাকা পয়সার প্রয়োজন হয় না, যে টাকাটা আপনার কাছেই হয়তো আছে বা কারো কাছে ধার দেনা করলে পরে সেটা পাওয়া যাবে, সেটা দিয়ে কি ছোটখাটো একটা কিছু করা যায় না? এভাবে ধুকে ধুকে না মরে বাসা থেকে বা বাড়ি থেকে বের হয়ে সেগুলো কি করা যায় না? ওই লোক লজ্জার ভয়ে আপনি কি নিজেকে শেষ করে দিতে চান? আপনি কি শেষ হয়ে যাবেন? আপনার এত সুন্দর জীবনটা কি আসলেই শেষ হয়ে যাবে? আপনি কি কিছু করতে পারবেন না? আপনি পলিটিক্যাল সায়েন্সে অনার্স মাস্টার্স কমপ্লিট করে বসে আছেন, তার মানে কি আপনাকে বিশাল একজন রাজনীতিবিদ হতে হবে? যারা রাজনীতিবিদ তারা সবাই কি পলিটিক্যাল সায়েন্সে অনার্স মাস্টার্স কমপ্লিট করে বসে আছে? তারা কি অন্য কোনো সাবজেক্টে পড়াশোনা করেনি, স্টাডি করেনি? অর্থাৎ আপনি যে সাবজেক্টে গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন, আপনাকে যে সেই সাবজেক্টের উপরেই একটা কিছু করতে হবে এমন কোনো কথা আছে? প্রয়াত জনপ্রিয় লেখক হুমায়ুন আহমেদ স্যার, তিনি বাংলা সাহিত্যের প্রবাদ পুরুষ, অথচ তার সাবজেক্টটা কি আপনারা ভালো করে জানেন? তিনি কোন সাবজেক্টের উপর ডক্টরেট করেছে সেটা কি আপনারা ভালো করে জানেন? তিনি পলিমার কেমিস্ট্রিতে পিএইচডি করেছিলেন, পলিমার কেমিস্ট্রি। তাহলে তিনি বাংলা সাহিত্যে কিভাবে নিজের অবদান রাখলেন? তার তো বাংলা নিয়ে পড়াশোনা করা উচিত ছিল। আবার অনেকে আছে বাংলা সাবজেক্ট নিয়ে পড়াশোনা কমপ্লিট করেও তারা সুন্দর একটা জিনিস আবিষ্কার করে ফেলেছে। তারা করেনি, তারা পারেনি। আপনি চেহারার দোহাই দেন। যদি চেহারা দিয়েই সবকিছু হতো, যদি নিজের সৌন্দর্য দিয়েই সবকিছু হতো, তাহলে Brian Charles Lara, Chris Gayle, Viv Richards, Darren Sammy তারা এত জনপ্রিয় হতো না। তারা ক্রিকেটে এতটা জনপ্রিয় হতো না। তারা চেহারার দিকে তাকায়নি, তারা ফোকাস করেছে ক্রিকেটে, সেই জন্য তারা বিশ্বে জনপ্রিয় হয়ে আছে। কিছুদিন আগে আমাদের বাংলাদেশের একজন প্লেয়ার, যার খেলা আমার কিন্তু ভালো লাগে, জাকের আলী অনিক, তার চেহারাটা ভালো না, দেখতে কালো। তাকে নিয়ে অনেকেই টল করেছেন। যারা তাকে নিয়ে টল করেছেন তারা তার জায়গায় এসে দেখুন। সবাইকে কি চেহারা দিয়ে সবকিছু করতে হবে? সবাইকে কি আমাদের ওই যে যে কিউটের ডিব্বা তাসকিন আহমেদ, তার মতো ওইরকম সুন্দর হতে হবে? সবাইকে কি শহীদ আফ্রিদির মতো চেহারা হতে হবে? না, চেহারার মূল্যায়ন করা যাবে না। কাজের প্রতি ফোকাস দিতে হবে, কাজের প্রতি। চেহারা দিয়ে সবকিছু হয় না, সবকিছু চেহারা দিয়ে জয় করা যায় না। সোলাইমান সুখন, অনেকেই তার নাম জানেন, অনেকেই তার মোটিভেশনাল ভিডিও দেখেন। সোলাইমান সুখন, তার চেহারাটা, অর্থাৎ সেই ভদ্রলোকের চেহারাটা আপনারা তো নিশ্চয়ই দেখেছেন। যারা তাকে না চেনেন, আমার কেন জানি মনে হয় অনেকে তার সাথে কথাই বলতে চাইবেন না যদি আপনাদের সামনে এসে দাঁড়ায়। কথাই বলতে চাইবেন না যে এ কে, তার সাথে কি কথা বলবো। কিন্তু যারা তাকে চিনেন, যারা তার স্টেজ প্রোগ্রাম দেখেন, তারা জানেন কি জিনিস উনি, কিভাবে নিজেকে প্রেজেন্ট করে। তার কথা শোনার জন্য টাকা দিয়ে তাকে হায়ার করে আনতে হয়। একটি স্টেজ প্রোগ্রামের জন্য তাকে অনেক টাকা পেমেন্ট করতে হয়। সোলাইমান সুখন, তিনি পারেননি, তিনিও তো পেরেছেন। এরা কিভাবে পারেন? এরা পারেন কারণ এরা লোক লজ্জার ভয় করেন না, লোকে কি বলল সেটা নিয়ে এরা চিন্তা করেন না। এরা নিজেকে মেলে ধরেন, শুধুমাত্র ফোকাস রাখেন কাজের মধ্যে, অন্য কোনো কিছুতে না। তাহলে আপনি কেন পারবেন না? নিজেকে কেন এরকম ভাবে গুটিয়ে রেখেছেন? আপনার ভেতরের আগুনটাকে দাবানলের মতো দাউ দাউ করে জ্বালিয়ে দিন। আপনি জ্বলে পুড়ে ছারখার হয়ে যান, নিজেকে খাঁটি সোনায় পরিণত করুন। জেদ তৈরি করুন, মনের মধ্যে জেদ তৈরি করুন যে আমাকে পারতে হবে, আমাকে ঘর থেকে বের হতে হবে, আমাকে লোকের সামনে যেতে হবে। কে কি বলতেছে আমাকে নিয়ে সেটা চিন্তা করার সময় নেই আমার। আমি আমার কাজের প্রতি ফোকাস দেব। আমি গোপনে গোপনে নিজেকে তৈরি করে ফেলবো। যারা আমাকে অপমান করেছে, আমাকে নিয়ে কটূক্তি করেছে, আমি ভেতরে ভেতরে নিজেকে পরিবর্তন করে আমি তাদের দেখিয়ে দেব যে আমি পারি। আমার প্রতিশোধের আগুনটা হবে সেই রকম ভাবে, কাউকে কাউন্টার অ্যাটাক করে না। আমাকে অমুকে একটা কথা বলেছে, তাকে আমি অ্যাটাক করব না। আপনি অ্যাটাক করবেন আপনার কাজ দিয়ে, আপনি তাকে ডমিনেট করবেন আপনার কাজ দিয়ে, কথা বলে না, চুপ হয়ে যান আর ভেতরে সুপ্ত আগুনটাকে দাউ দাউ করে জ্বালিয়ে দিন যে আপনি পারেন, আপনি পারবেন, আপনাকে পারতে হবে। লোকে কি বলে সেই কথাটাকে ধামাচাপা দিয়ে আপনাকে বের হয়ে আসতে হবে। এভাবে জেগে উঠুন না। আর কতদিন এভাবে ধুকে ধুকে মরবেন? আর কতদিন এরকম ভাবে মাথা নিচু করে থাকবেন? মাথাটাকে জাগিয়ে তুলুন না, চাইলেই তো পারেন নিজেকে জাগানোর জন্য। ভেতরে সুপ্ত আগুনটাকে জ্বালিয়ে দিন না, তাহলেই তো সবকিছু সম্ভব। আপনি চাইলেই তো পারেন নিজেকে পরিবর্তন করার জন্য। তাহলে নিজেকে সেইভাবে পরিবর্তন করে এই অন্ধকার জগৎ থেকে বের হয়ে আসুন, নিজেকে প্রকাশ করুন, সাহস রাখুন, আত্মবিশ্বাস বাড়িয়ে তুলুন। কথা বলতে পারেন না, একদিন ভুল হবে, দুই দিন ভুল হবে, তৃতীয় দিন আর ভুল হবে না। আপনি কথা বলতে থাকুন, সাহস নিয়ে সবার সামনে কথা বলতে থাকুন, দেখবেন সব ডর ভয় দুশ্চিন্তা সবকিছু দূর হয়ে গেছে।